তবুও বই পড়ি, এরকম একটি বইয়ের দোকানের নাম আমার চোখে ঢাকাতে আমি দেখেছিলাম আজ থেকে বারো পনেরো বছর আগে, যে তবুও বই পড়ি। তবে তখন থেকেই বারো পনেরো বছর আগে থেকেই আমরা বই থেকে দূরে চলে গেছি, এটি এর বড় প্রমাণ। আরও বড় প্রমাণ, এর থেকে আরও বহু আগেই গেছি আমরা। এখন যে বইয়ের গন্ধ, সেই গন্ধটা কিন্তু আমরা নিতে ভুলে গেছি। আমাদের বাচ্চারা ভুলে গেছে, আমরা ভুলে গেছি। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম, নতুন বই উৎসব যেটি হতো, বই নিয়েই যে বইয়ের যে একটা ঘ্রাণ, আমার মনে হয় এখানে আমরা যারা বয়োজ্যেষ্ঠ আছি কম বেশি আশির দশকে নব্বই দশকে, সবারই কিন্তু এই একটা মধুর স্মৃতি বা অভিজ্ঞতা রয়েছে। এ পর্যন্ত পৃথিবীর বয়স যদি আমরা কাউন্ট করি কত কোটি বছর হবে? অনেক, পাঁচ হাজার কোটি না হাজার, আর পাঁচশো সত্তর কোটি জনসংখ্যা, তাই তো? তো পাঁচ হাজার কোটি বছর যদি হয় পৃথিবীর বয়স, পৃথিবীর জন্ম লগ্ন থেকে অদ্যাবধি যত জ্ঞান এই দুনিয়াতে আছে, এই জ্ঞানের ভাণ্ডারটা কোথায় পাওয়া যাবে? নিশ্চয় লাইব্রেরিতে পাওয়া যাবে, এই গ্রন্থকেন্দ্রে পাওয়া যাবে, গ্রন্থশালায় পাওয়া যাবে। তা আমরা দেখি লাইব্রেরিতে আসন অনেক ফাঁকা থাকে, আর বিশ্ববিদ্যালয় সেখানকার লাইব্রেরি মনে হয় যে প্রেম কানন। আপনাদের অভিজ্ঞতা আছে, আমি এগ্রিকালচার ইউনিভার্সিটির ছাত্র, ওই সময় আমরা লেখাপড়া করেছি আশির দশকে, আমি এবং পুলিশ কমিশনার মহোদয়। তখন আমরা গরমের দিনে লাইব্রেরিতে যে বসে থাকতাম, কারণ ওটা সেন্ট্রাল এসি ছিল, তখন তো এসি খুব রেয়ার। শুধু এই ঠান্ডা বাতাস খাওয়ার জন্য আমরা লাইব্রেরিতে যেতাম। আর লাইব্রেরিতে একটা গ্রুপ যেত, এই কাপল যারা, এই জোড়ায় জোড়ায় সব লাইব্রেরিতে যেয়ে বসে থাকতো, এবং তাদের সামনে বসে গল্প গুজব করলে তারা খুব বিরক্ত হতো যে আমাদের ডিস্টার্ব করতে আসছে। কিন্তু লাইব্রেরি তো হওয়া উচিত জ্ঞান আহরণ করার জায়গা হিসেবে। পাবলিক লাইব্রেরিগুলোও তাই। একসময় ঢাকার পাবলিক লাইব্রেরিগুলোতে ওই সুন্দর সিঁড়িতে বসে বসে আপনারা দেখছেন যে সব গল্প গুজব করে, বাদাম খাই। তো বইমেলার জন্য আয়োজনের উদ্যোগ নিয়েছেন জাতীয় গ্রন্থকেন্দ্র থেকে, অনেক টাকা বাজেট। আমি তো অবাক হয়ে গেলাম, এত টাকা বাজেট আমরা তো অনেক প্রোগ্রামে দেখি না। এখন যদি বলেন স্যার কত টাকা বাজেট, যেহেতু স্বচ্ছতার যুগ আসছে, পনেরো লক্ষ টাকার বইমেলা হচ্ছে।
যে টাকাটা আমি দেড় বছরও আমার বেতন হিসাবে পাই না। আমি সরকারের একদম সর্বোচ্চ স্কেলের কাছাকাছি বেতনভোগী, সুবিধাভোগী একজন কর্মকর্তা। আর একটা সুবিধা পাইলে একদম সর্বোচ্চ পর্যায়ে চলে যাব। তাহলে এই এতগুলো টাকা, এই টাকাটা কাদের? আমরা বলছি ম্যাডাম সহযোগিতা করেছেন, কিন্তু ম্যাডাম তো পৈতৃক জমি বিক্রি করেও দেয় নাই, স্বামীর ঘর থেকেও এনে দেয়নি, ম্যাডামের পকেট থেকেও দেয়নি। ম্যাডামের তো পকেট নাই, ম্যাডামের ভ্যানিটি ব্যাগ আছে, ওখান থেকেও দেয়নি, পকেট আছে। যাই হোক, আজকে আমার মনটা খারাপ, সেটি আমি লাস্টে বলবো, নাহলে এখানে একটা কৌতুক হয়তো আমি বলতাম। তা আজকে মনটা আমার এতই খারাপ যে আমি ওদিকে যাচ্ছি না। এই টাকাটা কাদের? আমার, আপনার, সকলের। আপনি যেমন ট্যাক্স দেন, আমিও ট্যাক্স দিই। কালকে এই সময় আমি রিটার্ন দিচ্ছিলাম, আমি যাকে নিয়ে ঘর করি তার রিটার্ন দিচ্ছিলাম। সে রিটার্নে দেখলাম তার রিটার্নের পরিমাণ আসে এক লক্ষ চোদ্দ হাজার টাকা। তা আমি দেখলাম এতগুলো টাকা দিব, আমি তো আগে অনেক টাকা দেওয়ার কথা। তখন ওনাকে একটু বকাঝকা করলাম যে তুমি তো কোনো হিসাব টিসাব রাখো না, এই এই ট্যাক্সগুলো দিছো না? বলে হ্যাঁ দিছি, তা কাগজ কই, কাগজ দাও। যাক, ফাইনালি উনি কালকে সিলেটে গিয়েছিল একটা সরকারি প্রোগ্রামে, পরে ওনার ফাইলপত্র ঘেটে আমি বের করলাম। পরে দেখলাম আমি এখন সরকারের কাছে সাত হাজার টাকা পাবো। মানে উনি অ্যাডভান্স ট্যাক্স দিয়ে দিয়েছে, ওনার গাড়ির ট্যাক্স, ওনার বেতনের সাথে ট্যাক্স, এই ট্যাক্স ওই ট্যাক্স দিয়ে অ্যাডভান্স ট্যাক্স যখন আমি অ্যাডজাস্ট করছি, তখন দেখেছি যে আমার আবার উনি সাত হাজার টাকা সরকারের ঘরে পাবে, পরবর্তী রিটার্নে সে আবার অ্যাডজাস্ট করবে। এই অনলাইন রিটার্নের একটা সুবিধা দেখলাম যে আমি চার পাঁচ বছরের যে বকেয়া ছিল সেগুলোও আমি অ্যাডজাস্ট করতে পারছি। এই জন্য আপনারা যারা ট্যাক্স দেন নাই, আমি বইমেলা উদ্বোধন করতে এসে এই প্রসঙ্গটা চলে আসলো, এটাও রাষ্ট্রের জন্য জরুরি। অনলাইনে ট্যাক্স দিলে আপনার বকেয়া সব কিছু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, আপনার সুবিধা আছে। ট্যাক্স দিতে একটু কষ্ট হবে, এটা খুব আমার দুই দিন লেগেছে, আমারই দুই দিন লেগেছে এটা মানে ইয়ে করতে। আমি প্রথমবার দিলাম অনলাইনে, এর আগে ম্যানুয়ালি দিতাম। তো আমরা এই জনগণের ট্যাক্স নিয়ে এই আয়োজন, যে আয়োজনের পিছনে আপনার আমার সবার পকেট থেকে সরকার পনেরো লক্ষ টাকা বরাদ্দ দিয়েছে, আমরা এই টাকাটা খরচ করার জায়গা পাচ্ছিলাম না। আমরা যখন মিটিং করি বিভাগে, এতগুলো টাকা কোথায় খরচ করব। আমি আমার যারা, যাদেরকে আমি ক্ষমতায়ন করেছি তাদেরকে বলেছি কোনো রকমের যেন ডেভিয়েশন না হয় বাজেট ব্যয় করার ক্ষেত্রে। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আটটা জেলা তো আমার আছে, আটটা জেলা থেকে প্রতিদিন এই আট দিন ধরে বা সাত দিন ধরে হবে, তারপরে কালচারাল টিম আসবে এবং এই টিমে যারা শ্রেষ্ঠ হবে তাদেরকে আমরা এখান থেকে পুরস্কৃত করব। এবং এই কালচারাল প্রোগ্রামটা কেন করা হবে? মেলাটাকে জমজমাট রাখার জন্য।
মনের খোরাক তো শুধু বই পড়লে হবে না, মাঝে মধ্যে একটু সুরের মূর্ছনায় ডুবে যেতে হবে, তাহলে দেখা যাবে যে আপনার এই মেলাটা জমবে। আর এই বই মেলা দেখেই আমরা এই মুহূর্তে এই মেলার আয়োজনের সাহসিকতা দেখিয়েছি। আমরা কিন্তু কোনো জেলায় এখন পর্যন্ত কোনো মেলার পারমিশন দিচ্ছি না, পারমিশন দিচ্ছি না। ডিসি সাহেবরা বলা আছে আমার পক্ষ থেকে যে মেলা দেওয়ার আগে আমার সাথে কথা বলে নেবা। এখন পর্যন্ত তিন চারজন ডিসি আমার সাথে যোগাযোগ করেছে। Nobody is allowed to arrange this kind of gathering. যেহেতু এটা বইমেলা এবং মানুষজনের বই পড়া থেকে একটু আমরা বিমুখ হয়ে গিয়েছি, এটাকে এই ধারায় ফিরিয়ে আনা দরকার। এই জন্য এই আয়োজন। এখানে মনে হয় সত্তরটি স্টল থাকার কথা প্রকাশকদের পক্ষ থেকে, লোকালি আরও স্টল থাকবে। সব মিলিয়ে একটি জমজমাট সপ্তাহ আমরা পালন করব। প্রতিদিনই এখানে মনের কিছু খাদ্যের জন্য আয়োজন থাকবে। যদি আমার মনটা ভালো হয়ে যায় এর মধ্যে আমিও সেই আয়োজনে অংশ নেব আশা করি। কারণ আমি এমন একটা জেলা থেকে আসছি, আমার এই তবলায় বাড়ি শুনলেই আমার মনের ভিতরে একটু উতলা হয়ে যায়। তা সব মিলিয়ে আজকে যে আয়োজনের জন্য, এই আট দিন ব্যাপী যে আয়োজনের জন্য আজকের যে গ্যাদারিং, এই গ্যাদারিংটা আসলে আমাকে অভিভূত করেছে। বিশেষ করে আমাদের জুভেনাইল গ্রুপ, ইয়াং গ্রুপ, যারা এখনও স্টাডির মধ্যে আছে, তারাই সংখ্যায় বেশি। তো আমি আশা করব সবাই স্টলে আমরা ঘুরব এবং আমাদের পছন্দের বইগুলো সংগ্রহ করব। যারা এখানে আয়োজন করেছে তারা অনেক কষ্ট করে ঢাকা থেকে এসছে, আসার পথে তারা অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। আমাদের কাছে তাদের যেমন প্রচার, তাদের যে প্রোডাক্টগুলো সেগুলো বিক্রির একটা বিষয় আছে। এই মেলা আয়োজনে আমাদের কিছু চ্যালেঞ্জও সামনে আছে। সেটি হচ্ছে আমাদের ইতিমধ্যে একজন বক্তা বলেছেন পরীক্ষা, আমাদের এসপি সাহেব মনে বলে গেছেন বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, সেই জন্য আমরা মেলার টাইমটা একটু কমাই আনছি। সাড়ে আটটা না না কি আটটা মোতালেব, আটটা না সাড়ে আটটা? সাড়ে আটটা পর্যন্ত, আধা ঘন্টা আমরা কমাই দিয়েছি, গতবার নটা পর্যন্ত ছিল। তো আমি আশা করবো মেলাটা জমজমাট হবে এবং আমরা যে উদ্দেশ্যে সরকারি আয়োজনটা করেছেন, এতগুলো টাকা বরাদ্দ দিয়েছে জনগণের টাকা, এই টাকাটি সদ্ব্যবহার হবে এবং আমরা এখান থেকে আমরা অনেক কিছু নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সেই সাথে সপ্তাহব্যাপী এই মেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই আমরা ভালো থাকি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আমার মনের যে বেদনাটি সেটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ছোট বোনটি আজকে মারা গিয়েছেন। সকালে আমি রাষ্ট্রীয় দায়িত্বের খাতিরেই আমি আজকে এখানে আসছি, আদারওয়াইজ আমার এখানে থাকার কথা না। উনি বেঙ্গালুরু দেবী শেঠির হসপিটালে মারা গিয়েছে, এখন পর্যন্ত ডেড বডিটা বাড়িতে আসেনি। তা আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করেছে সে, সবার আদরের, আমার দশ ভাই বোন আমরা, তার ভিতর সবার ছোট্ট সে। ধন্যবাদ সবাইকে।